ভাই, কিছু মানুষ আছে দেখবেন, এই জমিয়ান আঁর, বাড়ি যা আঁর, জাগাইয়ান আঁর, পুকুর এটা আঁর, সব হেতার। কিন্তু হেতে চিন্তা করে না, মরার পরে কি হেতার সাথে এগুন যাইব কি না। ভুলে চুলে যদি হেতার সামনে গরিব এগ্গা হড়ি বইয়ে বা গরিব এগ্গার বাড়ি হড়ি বইয়ে, হেতে হারে না দে গরিব ইজারে বাইরে উঠাই দেয়। হেতে কেনে চিন্তা করবো গরিব ইজারে ঘরর কি আনি লেফটিন দিত। হেতে কিন্তু অনেক ভালা মানুষ, হেতে কিন করে। বুঝছইন নি ভাই? তো হেতার কি হেতার আক্কল তরিবত নাই? বলুক আমি জানি ইয়ানো টয়লেট দিয়ে ইয়ানো কিছু করি, গরিব ইজারে থাকতে পারবো নি? না, হেতে হারে না দে গরিব ইজারে হুম মারি মারি এলাইব। আমাদের দেশে এক জাতীয় ভাই কিছু মানুষ আছে এরকম জাতীয়, সব কিছু হেতার। হেতে চিন্তা করে না যে মরার পরে এগুন আর যাইব কি না। আচ্ছা ভাই, মানুষজন মরি যায়, তখন তো ওই কবরর তলে সবাই মনে করেন লাশটা দাঁড়া করায়। তো ওই হুজুর কয় কি, আল্লাহর তরফে আপনারা বেকে লোক গারে মাফ করে দিবেন। তা আসলে কি ভাই, লোক যে মাফ পায়নি? জিন্দেগি তো মাফ পায় না। হয়তো অনেকের মনে খুদুর বুদুর থাকতে পারে, দর্শক সবাই সামনে বলে যে আমি মাফ করে দিছি, কিন্তু হিসকে আরো, হিসকে আরো, হিজর কয়, হিসকে আরো, হিজর অনেক কিছু কয়। বুঝছেন নি ভাই?